হ্যালো সবাইকে, আশা করি ভালো আছেন। শেয়ার বাজার থেকে কি কি উপায়ে লাভ করা যায় এই বিষয় নিয়ে কথা বলবো। এই বিষয়ে আমরা যারা নতুন অনেকে জানি না, আমি নিজেও একটা সময় জানতাম না। আমি মনে করতাম যে আমি একটা শেয়ার কিনলাম 100 টাকা, এটার দাম যখন বাড়বে তখন বিক্রি করলে লাভ হবে, আবার যদি কমে যায় তখন লস হবে। অর্থাৎ যখন উপর দিকে উঠতেছে উঠতেছে তখন শুধু মানে কিনবো কিনবো, যখন নাম শুরু করবো তখন বিক্রি করে দিব। সো এরকম ভুল ধারণা এত অনেকে থাকতে পারে যারা শেয়ার বাজার সম্বন্ধে জানেন না, নতুন। সো তাদের জন্য ভিডিওটা। সো শেয়ার মার্কেট থেকে লাভ মূলত তিন উপায়ে করা যায়। প্রথমত যেটা আমরা মনে করি সেটা শেয়ারের দাম যখন বাড়ে তখন লাভ হয়। ধরুন আপনি 100 টাকা শেয়ার কিনলেন, এটা এক মাস পরে বা 6 মাস পরে এটা 110 টাকা হয়ে গেছে, তাহলে আপনি এখানে 10% আপনার লাভ হয়েছে। সো এটা হলো একটা। দ্বিতীয়ত যেটা, সেটা হলো কোম্পানি, আপনারা অনেক সময় নিউজ দেখবেন লাভ্যাংশ ঘোষণা করছে, মুনাফা ঘোষণা করছে বা লাভ ঘোষণা করছে শেয়ার মার্কেটে অমুক কোম্পানি। এটা হলো আপনি তো শেয়ার কিনা মানে আপনি একটা কোম্পানির পার্টনার হওয়া। তখন ওই কোম্পানির পরিচালনা কমিটি এক বছর পূর্ণ হলে তারা সব হিসাব নিকাশ করে দেখে কোম্পানি কত টাকা লাভ করছে, ওই লাভের অংশটা সবার যত শেয়ার হোল্ডার সবার কাছে বন্টন করে। এটা 10% হতে পারে, 1000% হতে পারে, 50% হতে পারে, আবার লস হতে পারে, মেবি যেটা হয়। কিন্তু আমি ধরে নিলাম 10%। তাহলে আপনি শেয়ারের দাম বাড়ছে 10%, আপনি লাভ পাইছেন 10%, ঠিক আছে, 20%। এরপরে আসে বোনাস। যখন শেয়ারের লাভের অংশ ঘোষণা করা হয় তখন কিন্তু সাথে সাথে বেশিরভাগ কোম্পানি বাংলাদেশে stock market যারা আছে তারা কিছু বোনাস শেয়ার বোনাস দেয় যারা শেয়ার হোল্ডার্স তাদেরকে। তো ধরুন আপনার কাছে আপনি 100 টাকার শেয়ার কিনছেন, 500 শেয়ার পাইছেন আপনি, ঠিক আছে। এখন এই মুহূর্তে যদি কোম্পানি 10% শেয়ার বোনাস দেয়, তাহলে কিন্তু আপনার এই 500 শেয়ারের সাথে যদি 50টা শেয়ার যোগ হয়, 10% হয়, তাহলে আপনার কিন্তু 550টা শেয়ার হয়েছে। সো ওখানে কিন্তু আপনি 10% লাভ করছেন। অর্থাৎ আপনার কিন্তু, আমি ধরে নিলাম শেয়ারের দাম 100 টাকা রয়ে গেছে, কিন্তু আপনি যখন এই 10% বোনাস পাইছেন তাহলে কিন্তু আপনার কাছে আরও 50টা শেয়ার বেশি আছে, অর্থাৎ আপনার সম্পত্তি ওখানেও বাড়ছে। তাহলে তিনভাবে শেয়ার মার্কেট থেকে লাভ করা যায়। একটা হলো শেয়ারের দাম বৃদ্ধি হলে, দুই হলো কোম্পানি মুনাফা করলে, কোম্পানি যদি লাভ করে এক বছর পরে সেটা ঘোষণা করে। আর এটা অনেক হইতে পারে, অনেক সময় বাংলাদেশে অনেক রেকর্ড আছে 300, 500, 1000% লাভ করতে পারে এক বছরে, আবার লসও করতে পারে। আর তৃতীয়টা হলো বোনাস। তো বোনাস সাধারণত কোম্পানি যখন কিছুটা লাভ কম করে অনেক সময় শেয়ার হোল্ডারদের সন্তুষ্ট রাখার জন্য বোনাস শেয়ার অনেক সময় বেশি দেয়, 20, 30, 40% দিয়ে দেয়। তো ওই তিন ওই লাভ করা শেয়ার মার্কেট থেকে। ধন্যবাদ।